আমাদের আজকের এই ভিডিওটা আমরা যেখানে শুট করছি সেই জায়গায় যে লাইট ব্যবহার হচ্ছে বা যত যা লাইট টাইট ব্যবহার হচ্ছে সবকিছু আমাদের নিজস্ব কারেন্টে। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন। কিভাবে? এই যে ঠিক এভাবে। আমার পাশে এখন যে জিনিসটা দেখছেন এটা হচ্ছে ইকোফ্লোর একটি পাওয়ার স্টেশন। এবং মজার ব্যাপার হলো এই জিনিসটা দিয়ে আপনি আপনার ঘরে অ্যাট এ টাইম চাইলে দশ বারোটা ফ্যান, চাইলে আপনি পনেরো ষোলোটা লাইট, কম্পিউটার, দুইটা টিভি, ওয়াশিং মেশিন সবকিছু চালাতে পারেন। অলরাইট, ইকোফ্লোর এই ধরনের পাওয়ার স্টেশনগুলো কিন্তু বাংলাদেশে এখন আপনারা অফিসিয়ালি পেয়ে যাচ্ছেন। পাঁচ বছরের ওয়ারেন্টি রয়েছে এই প্রোডাক্টে।
মোটামুটি প্রায় প্রয়োজনীয় সমস্ত রকম পোর্টস অ্যান্ড বাটন এতে রয়েছে। যেমন আউটপুট পোর্টস হিসাবে আমরা এসি আউটলেট হিসাবে দেখতে পাই চার চারটা পোর্ট রয়েছে এখানে। আর আপনারা চার চারটি ইউএসবি এ পোর্ট পেয়ে যাবেন। এর মাঝে দুইটা ফাস্ট চার্জিং সাপোর্ট করে, দুইটা রেগুলার, আর দুই দুইটা রয়েছে টাইপ সি পোর্ট, যেখান থেকে একশো ওয়াট পর্যন্ত আউটপুট পাওয়া যাবে। এছাড়াও কার চার্জিং আউটপুট রয়েছে। অন্যদিকে ইনপুট পোর্ট হিসেবে কিন্তু কমতি নেই। এক্স স্ট্রিম যে পোর্টটা রয়েছে এর মাধ্যমে আপনি বেশ দ্রুত চার্জ করতে পারবেন, অনলি একশো মিনিটে এটা ফুল চার্জ করা সম্ভব। তাছাড়াও সোলারের মাধ্যমে দুই দুইটা ইনপুট নেওয়া যাবে, দুইটা সোলার কানেক্ট করা যাবে পাঁচশো ওয়াট করে, যেখানে এক হাজার ওয়াটে চার্জ করা যাবে। এছাড়াও এর ব্যাক সাইডের বডিতে আরও দুইটা পোর্ট রয়েছে, খুব সহজেই চাইলে ব্যাটারি ক্যাপাসিটি বাড়ানো সম্ভব, অর্থাৎ এক্সটেন্ড করা যাবে এই পোর্টের থ্রুতে।
একটা সহজ উদাহরণ যদি দেই যে এইটার থেকে আপনি আসলে কেমন ব্যাকআপ পেতে পারেন, মানে যখন আপনি এটা নিয়ে বাইরে যাচ্ছেন অথবা ঘরে ব্যবহার করছেন, কারেন্ট নেই, তখন আপনি কত সময় আসলে এর থেকে ব্যাকআপ পাবেন। ধরুন আপনি অ্যাট এ টাইম ষোলোটা এলইডি বাল্ব জ্বালাচ্ছেন এবং আপনি আটটা ফ্যান চালাচ্ছেন, আবার আপনি একটা রাউটার চালাচ্ছেন বাসায়, আবার দুইটা টিভি চলছে আপনার এখানে, মানে মিডিয়াম সাইজের, প্লাস ছয়টা ল্যাপটপ আপনি চার্জ করছেন বা চালাচ্ছেন অ্যাট এ টাইম। আপনি মোটামুটি এই জিনিসটা দিয়ে এক ঘন্টা ব্যাকআপ পেয়ে যাচ্ছেন এতে করেই। সো বুঝতে পারছেন এটা আসলে কতটুকু লোড নিতে পারবে। আবার এই জিনিস দিয়ে একটা ওয়াশিং মেশিনও চালানো যেতে পারে, লাইক পাঁচশো ওয়াটের একটা ওয়াশিং মেশিন আপনি খুব সহজে কিন্তু চালাতে পারছেন। কম্পিউটারের ক্ষেত্রে কটা চালাতে পারবেন নিজেরাও এখন বুঝতে পারছেন যে যেহেতু এটা পঁচিশ ওয়াট পর্যন্ত ডেলিভার করতে পারে। সবকিছু মনিটর করার জন্য বা এর ইনপুট আউটপুট বা ব্যাটারির লেভেল সমস্ত কিছু জানার জন্যই কিন্তু এখানে একটা মনিটর রয়েছে এবং সেই মনিটর থেকে আপনি সবকিছু দেখতে পাবেন। তবে অবশ্যই এটাকে আপনি আপনার স্মার্টফোনের সাথে অ্যাপের থ্রুতেও কানেক্ট করতে পারবেন। ইকোফ্লোর অ্যাপ রয়েছে, অ্যান্ড্রয়েড, আইওএস, আপনি দুইটাতেই কানেক্ট করতে পারবেন এবং তখন স্মার্টফোন থেকেই আপনি টোটালি এর কন্ট্রোল নিতে পারবেন। কোন পোর্ট অন অফ রাখবেন বা এসি আউটপুট অন রাখবেন না অফ রাখবেন, সে সমস্ত কন্ট্রোল ওখান থেকে নিতে পারছেন। লেভেল জানতে পারছেন, এই মুহূর্তে কতটুকু লোড আছে বা ব্যাটারি কতটুকু রয়েছে, সব কিছু আপনি ওই জায়গা থেকে দেখতে পারবেন।
এর মাঝে মূলত L F P lithium iron phosphate battery ব্যবহার করা হয়েছে।
EcoFlow ক্লেম করছে চার হাজার সাইকেল পার করার পরেও এর থেকে আপনারা এইটি পার্সেন্ট ব্যাটারি হেলথ পেয়ে যাবেন। সুতরাং বুঝতেই পারছেন কতটা লং টাইম আসলে এটা সাপোর্ট দিতে পারবে। আর দশ বছর ইজিলি এটা চালানো সম্ভব।